এবার
এদিকে আসো।
কি বলছে পাড়ার লোক? পরিবেশ হোক। মানুষ শাস্তি দিয়েছিল বলেই তো আজকে সিপিএম চলে গেছে। তাহলে মানুষেরই তো দায়িত্ব যে এখন যারা লুট করছে তাদেরকে শাস্তি দেওয়া। সবাই মিলে একটু একসাথে বুথে লাইনে দাঁড়াও। আসছি দিদি, কি বলছো? করার জায়গা যাতে আর এলাকায় যাতে শান্তি হয়। তোমাকে বিশ্বাস করে না যে তুমি কাকে ভোট দিবে, এত অবিশ্বাস যে ভোট দিতে দিতেই দিতে যেতেই দিচ্ছে না। তাহলে এদেরকে আর ভরসা করে কি লাভ আছে? যখন আমার ভোটকে বিশ্বাস করে না এবং সেটাকে মানতে চায় না যে আমার ইচ্ছে না হলে আমি তোমাকে ভোট না দিতেই পারি, এইটা যে পার্টি মানতে চায় না তাকে সরকারে রাখা, তাকে জেতানোটা পাপ হবে, অনুচিত। দুই, তৃণমূল থাকলে চুরি করবে। আর তৃণমূলের সব থেকে বড় দোষ হলো কিন্তু এই পশ্চিমবঙ্গে বিজেপি সিট করে দেওয়া, পার্টিটাকে এখানে পা রাখতে দেওয়া। অনেক ঘরের নিয়ম থাকে না, এইটা এরকম হয়, ওটা ওরকম হয়। এবং বিজেপির নিয়মই হলো মেয়েদের আর মুসলমানদেরকে ঘর থেকে বাইরে রাখা, আমাদের দেশ থেকে বাইরে। এইটা আমাদেরকে বলতে হবে, এটা ওদের ঘোষিত। একটু দেখে দিন, অনুরোধ আমাদের।
হ্যাঁ, আমি ভালো আছি। ওই মীনাক্ষীতে একটু দেখবেন কিন্তু, এবার দেখতে হবে, ঠিক আছে? শক্তভাবে। ছেলে ভালো আছে তো?
তৃণমূলের উপরে রাগ করে বিজেপিকে ভোট দেওয়া মানে দমদমে ভোট নষ্ট করা। আর তৃণমূলকে হারাতেই হবে, নইলে লুট বন্ধ হবে না। আর লুট বন্ধ না হলে আপনারাও মরবেন, মালিকও মরবে, আমরাও মরবো, সব মরবো। হাঁটাও, কিন্তু তৃণমূলকে হাঁটাতে গেলে বিজেপি সমেত হাঁটাতে হবে। দুটো অপরাধের দুটো অপরাধের শাস্তি তৃণমূলকে দিতে হবে।
আগামী পয়লা জুন আপনি আপনার নিকটবর্তী ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ইভিএম এর
আজকে হাত ধরি তারা সবাই মিলে গোটা পাড়া মিলে ভোট দিতে যেতে হবে, মিলে একসাথে যেতে হবে ভোট দিতে যেতে হবে।
মামা
ভোট লুট বন্ধ করাতে হবে।
মামু
যার যেখানে খুশি ভোট দিন, কিন্তু
হ্যাঁ ঠিক আছে তো,
বুথের লাইনে একসাথে দাঁড়াতে হবে।
হ্যাঁ তাহলে এবার
তাহলে সুজনদাকে জিতিয়ে দিতে হবে। মন খারাপ করে দেবার দায়িত্ব আমাদের নয়। যদি মার খেয়ে ওদের খুশি হয় তো মার খাবে। ভোটটা করান একটু, বলুন, কি করবেন একটু সবাইকে বলুন, সবাই যাতে সাহসের সাথে বুথ অব্দি যায়, যার যেটাতে ইচ্ছা ভোট দিক। তা আমরা বলবো সুজনদাকে দিন। আর আমরা লুকিয়ে চুরিও বলছি না, আর সুজনদাকে ভোট দিতে বলাতে আমাদের কোথাও কোনো গ্লানি না। আমরা খুব অহংকারের সাথে বলছি সুজনদাকে ভোট দিন। আমাদের গর্ব করার মতন নেতা, অহংকার করার মতন পার্টি। দেখ রে, ছেলে তো দিতে হবে বৌদি। এই ছবি তুলো না গো,
দু নম্বর বোতাম কাস্তে হাতুড়ি চালায়।
একসাথে বুথের লাইনে দাঁড়ান। দু নম্বর বোতাম ওটা তো
কাকা কাকা পঞ্চায়েত সদস্য ছিলেন।
লাল সালাম।
আমি
আশীর্বাদ করে দিন ছেলেপুলেগুলো যাতে আমরা কেউ বেলাইন না হয়ে যাই, শেষ অবধি যাতে এই লাইনে থাকতে পারি।
কি মুশকিল, আমি আমি নিজে লড়ছি।
ওই জন্য বললাম যে আপনারা আশীর্বাদ করে দিন যাতে আমরা সবকটা লাইনে থাকি, বেলাইন যাতে না হয়ে যায়।
আপনাকে কিন্তু আমি চিনলাম না। ছবি চেষ্টা তো চলছে, তারপরে যত দূর
প্রচুর চেষ্টা, ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট হবে।
উনি প্রচুর চেষ্টা করেছে আর এখনো করে যাচ্ছে।
দেখা যাক কি হয়।
দু নম্বর বোতাম
কাকা দুবার পঞ্চায়েত মেম্বার ছিল, তিনবার তিনবার।
তিনবার চারবার
ছাব্বিশে ওর নেতৃত্বে নির্বাচন করব, তৃণমূলকে এখান থেকে হাঁটাবো পশ্চিমবঙ্গ।
পার্টির নেতৃত্বে, পার্টির নেতৃত্বে, ঝান্ডার নেতৃত্বে, আমার নেতৃত্বে কিচ্ছু নয়।
দেখলাম, হ্যাঁ, আমি সামনাসামনি কোনোদিন দেখিনি।
একদম একদম। না, ও ও হচ্ছে এই গ্রামে প্রথমেই
না না, আপনি এইভাবে যে দেখতে পাবেন এটা এক্সপেক্ট করেননি বলে বুঝতে পারেননি।
হ্যাঁ, এটাই
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো বিষয়।
ভালো তো, খারাপ তো না।
গ্রামের লোক এইভাবে দেখতে।
এটা হলো শহীদ পরিবারের পুরো পরিবার, শহীদ পরিবার।
সব সব শিক্ষা, চাকরি, স্বাস্থ্য, আইন,
সমাজ গড়ার জন্য শিক্ষা দরকার, এডুকেটেড পিপল দরকার, সেটাই আগে এখন নেই, বর্তমানে নেই।
আইন, আইনও ভেঙে দিয়েছে, কিচ্ছু নেই।
সেটা সচেতন জনগণকে সচেতন ভাবে নির্বাচন করতে হবে।
বাস সবাই মিলে একসাথে বুথের লাইনে দাঁড়িয়ে যান। একটু বুথটাকে পাহারা দেওয়ার ব্যবস্থা যদি মেয়েরা করে দেয়, পুরুষ করতে পারবে না। সাহস করুন, বাড়ি যান, ভোটের দিন বাড়িতে থাকুন।
পাল্টে যাচ্ছে।
ঠিক আছে, অসুবিধা নেই।
পঞ্চায়েতে আপনারা ভোট দিতে পারেননি, এবার ভোটটা দিতে পারবেন, কারণ থানার আইসিও বদল হয়েছে, যিনি দায়িত্ব নিয়ে ভোট করেছিলেন পঞ্চায়েতে, মানুষকে ভোট দিতে দেননি, এবার সেটা হবে না। জনগণ ভোট দেবে এবং আমাদের সাথে জনগণ আছে। ঈশ্বরীপুর বলাগড়ের মানুষ এটা অতীতেও দেখেছে, আজও দেখেছে।
পুলিশের সাথে পুলিশের মতো হবে, গুন্ডাদের সাথে গুন্ডাদের মতো হবে। বাস আপনারা শুধু একটু সাথে থাকুন, ভোট এবার হবে, ভোট এবার শুধু একটু এইটা করে দিন যে গোটা পাড়াটা যাতে একসাথে ভোট দিতে আসে, বাস। দিদি আস্তে হাতুড়ি তারা।
তার আগে নিয়ে আসতে হবে পুরোনো দিনটাকে।
আরামসে ভোট দেবেন, ঠিক আছে। ভোট কাস্তে হাতুড়ি তারা তো এবার, নাকি অন্য কিছু ভাবছেন সবাই? আমরা তো আবেদন করছি কাস্তে হাতুড়ি তারাতেই ভোটটা দিন। পার্টি যদি ভরসা করে আপনার ভোটটাকে দিতে পর্যন্ত ভয় পায়, তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভ কি আছে? একটু সবাই মিলে বেরিয়ে একসাথে ভোটটা করুন।
কদমতলা।
বাবুর আর ভেতরের মোরাল ইচ্ছেটা নেই যে পার্লামেন্টে গিয়ে উনি দমদম লোকসভার কিছু করতে পারবে। একটা ইচ্ছে, একটা এনার্জি হয়তো, সেই ইচ্ছে এনার্জিটা ওনার মধ্যে নাই। এটা সব মানুষের মধ্যেই আসে একটা সময় পর। লাগাতার এমপি থেকেছেন অথচ কাজ করতে পারেননি। দিনের শেষে তো রক্ত মাংসের মানুষ। তারপরে তৃণমূলটা এত চুরি করেছে, তারপরে উনি নিজে নারদার ঘুষ নিয়েছেন। ফলে যে মোরালিটিটা থাকে, মানুষকে ফেস করা, প্রেসকে ফেস করা, পার্লামেন্টে যাওয়া মানে তো শুধু ট্রেনের টিকিট আর প্লেনে করে খাবার খেয়ে গিয়ে বসা, ভাষণ শোনা, দুটো প্রশ্ন করা, বেরিয়ে আসা নয়। ওখানে তো লড়তে হয়, আর্গুমেন্ট করতে হয়, দমদমা লোক দমদম লোকসভার মধ্যে কিছু জিনিস বের করে নিয়ে আসতে হয়। এবারে দমদম লোকসভার কিছু জিনিস বের করবে, তাহলে পাশের লোকসভার যে এমপি থাকবে সেও কিছু বলবে, তার পাশের লোকসভা থাকবে তাকেও, তাহলে তাদেরকে এক জায়গায় আসতে হয়, বলতে হয়। এই মেন্টালিটিটা সৌগতবাবুর আর নেই। তার অনেক কারণ আছে। তৃণমূলটা তো একদম সেই নোংরা দলে পরিণত হয়ে গেছে। নিজে চুরি করেছেন, ঘুষ নিয়েছেন, কাউকে ফেস করতে পারছেন না, বয়স হয়ে গেছে। মনে করুন পঞ্চায়েতে সিপিএম লুট করেছে, তাহলে কি এটা তৃণমূল পার্টির দায়িত্ব পড়ে যে যাতে ভোট লুটটা না হয়? এ দায়িত্ব তো পুলিশের, নির্বাচন কমিশনের, কেন্দ্রীয় বাহিনী। তাহলে যাদের দায়িত্ব আছে নিতে পারছে না, সেখানে পাড়ার লোকরা মিলে যদি ঠিক করে যে আমরা ভোট দেব, তাহলে দিতে পারবে। এইটা যদি আপনারা করতে পারেন ভোট দিতে পারবেন, নইলে সৌগতবাবু আবার থেকে যাবে।
আপনাকে সবসময় দেখছি আমরা,
কি করবেন? মিডিয়া শুধু আমাকে দেখায় তাই, কিন্তু আমার মতো এরকম কোটি কোটি ছেলে মেয়ে আছে পশ্চিমবঙ্গে যারা এটা করতে চায়।
খুব পরিশ্রম করেন, দেখেছি আপনি খুব পরিশ্রম করেন।
সবাই করে, আমাকে দেখায় বলে দেখতে পান, ওকে দেখায় না বলে দেখতে পান না। এই মিডিয়া চক্রান্ত কেন বলুন তো?
তবে মানুষ মানুষ ভোট দিতে পারলে, মানুষ ভোট দিতে পারে তাহলে ফল ভালো হবে।
ভোট কে দেবে? মানুষ তো। তাহলে মানুষ যদি ঠিক করে নেয় যে আমি ভোট দেবো, তো জানোয়ারগুলোর হিম্মত আছে?
আমাদের ভোট দিতে দেয় না দাদা, কি হবে
একসাথে যদি যাই পাড়া,
আমাদের?
আমরা থাকবো তো বুথের বাইরে, সাহস করে বেরোন, একসাথে
আমরা ভোট দিতে
একসাথে বেরোন, বাস। এবার আর বুথে সেরকম কিছু হবে না,
লাগে মারছে, ভোট দিতে দেয়নি কাউকে।
সাহস করুন। আচ্ছা, এই আপনার বাড়ি থেকে ড্রোনটা যদি আমি এখন খুলি, আপনি আমাকে ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন? তাহলে আপনার ভোটটা কেউ যদি দিচ্ছে তো ওইখানেই দু থাপ্পড় কেন দিচ্ছেন?
একসাথে যান, পাড়া প্রতিবেশী সবাই মিলে, কেউ আটকাল কেউ আটকালেও যে আটকাতে আসবে তাকে সেরকম জবাব দেবেন। আপনারা তো ছেলে মানুষ করা মা, একসাথে ভোটটা দিতে যান, বাস এইটুকু করবেন। সরকারি পয়সা লুট করছে, আপনার বাড়িতে গাড়ির চাকা খুলতে আসে আসে না, সরকারি পয়সা লুট করে, যেটা আমাদের পয়সা। তাহলে আপনার পয়সা যে চুরি করেছে তাকে ভোট কি করে দেবেন? সিপিএম এর ক্যাম্প থাকবে, আমাদের সঙ্গে একটু থাকুন সেদিন।
উনি আমাদেরই ম্যাডাম, হ্যাঁ
আমাদেরই লোক, তাহলে ছবি কেন তুলছে?
ও গোসাইদা,
দু নম্বর বোতাম,
আরে গোসাইদা, সুজন চক্রবর্তী কাস্তে হাতুড়ি তারা। এই যে কোথায়? ও স্বাগতা,
দু নম্বর বোতাম, কাস্তে হাতুড়ি তালা। সবার কাছে আবেদন, লুট বন্ধ করার জন্য একসাথে দাঁড়ান। যে পার্টি, যে সরকার মানুষকে ভোট দিতে দেয় না,
হ্যালো,
কি কোনো লাভ আছে? আর সত্যি কথা বলতে সৌগতবাবু ভেতর থেকে মোরালি ডাউন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার সেই এনার্জি, সেই ইন্টারেস্ট এবং সেই উৎসাহটা নেই যেটা পার্লামেন্টে গিয়ে উনি করতে পারবেন।
না না বাড়িতে নেই।
ওখানে তো আর পার্টির মুখটা নয়, ওখানে একজন ব্যক্তিকে কাজ করতে হবে।
হ্যাঁ, কে ঝর্ণা?
পার্টি একটা পলিসি ঠিক করে দেবে, সেই পলিসির এগেনস্টে সেখানে ব্যক্তিকে লড়তে হবে।
হ্যাঁ ভালো আছি। এই যে মীনাক্ষী আছে সেখানে আছে। মীনাক্ষী মুখার্জি আছে সেখানে আছে।
সৌগতবাবু ভেতর থেকে সেই উৎসাহ, উদ্দীপনা, ইন্টারেস্ট সব হারিয়ে ফেলেছে। উনি পার্লামেন্টে গেলেও আগামী পাঁচ বছর দমদমের জন্য উনি কিছুই করতে পারবেন না। দেখুন, মুখে নতুন বলে কিছু হয় না। পলিসি যদি খারাপ হয়, আমার পার্টির পলিসি যদি চুরি করা হয়, তাহলে আমি যতই নতুন হই আর দেখতে ভালো হই, আমি তো চুরিই করবো। তাহলে নতুন মুখ নিয়ে লাভ কি? যে পার্টির পলিসিটা ভালো সেই পার্টিটাকে বাঁচতে হবে, এবং তারপরে একটা ব্যক্তি লাগবে যে ব্যক্তিটা লড়বে। সুজনদা ছাড়া এখানে যে তিনজন দাঁড়িয়েছে, তৃণমূল, বিজেপি, সিপিএম, সুজনদা ছাড়া কে যোগ্য আছে? আপনাদের কাছে আবেদন, সবাই মিলে ভোট দিতে যান আর দু নম্বরে ভোটটা দিন। আর একটু আপনাদের পরিচয়, আপনাকে দেখলে সাধারণ ভোটাররা সাহস পাবে, ভোট দিতে আসবে। এটা করে দেবেন, এই রিকোয়েস্ট একটু রেখে দেবেন।
মীনাক্ষী মুখার্জি
যার যেখানে খুশি ভোট দিন, কিন্তু ভোটটা দিতে যান।
এদিকে এখানে।
দু নম্বর বোতাম, কাস্তে হাতুড়ি তালা।
দু নম্বর বোতাম।
আপনি এইখানটা আসেন তো।
দু নম্বর দু নম্বর বোতাম, নম্বর বোতাম, কাস্তে হাতুড়ি তারা।
তাহলে এই মোড়ে দাঁড়াচ্ছি।
আমরা চলে আসবো।
দাদা দু নম্বরে, সুজন দা দু নম্বরে।
কাকা, দু নম্বর বোতাম, কাস্তে হাতুড়ি তারা। সুজনদাকে জেতাতে হবে, তৃণমূলের লুট বন্ধ করতে হবে।
নাগরিক মন্ডলী, আমি সুজন চক্রবর্তী, আপনাদের সবাইকে
দু নম্বর বোতাম। চাইছি যে লুট বন্ধ হোক। সৌগত বাবুরা থাকলে লুট বন্ধ করতে পারবেন না, উনি চাইলেও লুট বন্ধ করতে পারবেন না। আর ওনার যা পার্লামেন্টে গিয়ে ওনার যা মোরালি ডাউন হয়েছে, উনি তো ওখানে গিয়ে কথা বলতে পারেন না। ওই যে ঘুষের কাণ্ডটা সবাই দেখে নিয়েছে বলে, তাহলে দমদমের জন্য কাজ হয় না।
সমস্যার কথা বলে নেবেন সবাই, সব।
এই দাদা, এই নামেই
এই একটা চায়ের দোকান, বলেছিলাম চা খাবে,
অঙ্গনা মার্কেটে দু নম্বর বোতাম। অঙ্গনা মার্কেটে।
এই ক্যান্ডিডেট এসেছে। সুজনদা, সুজনদা,
না, আমি রাস্তায় যাচ্ছি, নিজের তলায় এসেছিলাম, সেই জন্য দেখেছি।
বলছি না, সৌগত বাবু ভেতর থেকে মোরালি ডাউন হয়ে গেছেন, উনি পারবেন না।
ঠিক আছে বোনটি,
এই মাত্র এতক্ষণ
চলো।
অনেক পরে অনেক পরে পাঁচ সাতের মধ্যে ঢুকছি।
এই কারণেই আমি তো এসেছি অনেকবার, দেখা হচ্ছে
আমরা ছোট্ট যুবরা বাপ কাকাদের কাছে আবেদন করতে এসেছি। আমরা সব সৎ পথে বাঁচতে চাইছি, একটা সুযোগ করে দিন।
দেবান, একটা
হ্যাঁ একদম।
সঙ্গে নিয়ে দায়বদ্ধতা থেকেই মানুষকে সঙ্গে নিয়ে নির্বাচনের পর আমাদের প্রথম কাজ হবে দমদম সহ আশপাশে জলাভূমি সংরক্ষণ, পুকুর বোঝানো বন্ধ করুন, পরিবেশের স্বার্থে গাছ লাগানো, সবুজায়নের প্রক্রিয়া চলবে, এলাকা এলাকায় শান্তি।
তারা দু নম্বর বোতাম। দু নম্বর বোতাম কাস্তে হাতুড়ি তারা।
এবার ভোটে জিতবে কারা? এবার ভোটে জিতবে কারা? এই বিরাটি স্টেশনে জাগালো সাড়া, জাগালো সাড়া। তাই তো বলি হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে, তাই তো বলি, তাই তো বলি হাতুড়ি আর সুজন চক্রবর্তী হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে, সুজন চক্রবর্তীকে হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, বাঁচতে। এবার ভোটে জিতবে কারা? এবার ভোটে জিতবে কারা? গ্রামে গঞ্জে জাগালো সাড়া। দু নম্বর বোতাম টিপে ভোট দিন বাঁচতে, দুই নম্বর বোতাম টিপে ভোট দিন বাঁচতে, দুই নম্বর বোতাম টিপে ভোট দিন বাঁচতে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব, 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 ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দু নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দু নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দু নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জিতবে কারা? দমদমেতে জিতবে কারা? তাই তো বলি হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে, তাই তো বলি হাতুড়ি জিন্দাবাদ। ইনকলাব।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।